আরে এতদিন পরে আসলা তুমি, তোমাকে তো আমি অনেক খোঁজ করি ছাদে গিয়ে, যে তোমাকে তো আমি পাই না।
ভাবি অনেকদিন পর আপনার কথা মনে পড়ছে।
হ্যাঁ।
ভাবি আপনার শাড়িটা তো অনেক সুন্দর।
আল্লাহ, জানো না, আমার এই শাড়িটা আমার ভাই ভারত থেকে পাঠাইছে। ভারতে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি সেদিনকার সিরিয়ালে দেখছি স্টার জলসায়।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার হচ্ছে স্টার জলসা একটা নাটক হয় না, এই তোমার এই যে ইটা বাজে 9টা বাজে একটা নাটক হয়, ওই নাটকের মধ্যে এই শাড়িটা নায়িকাটা পরে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতেই। হ্যাঁ, পরশু দিন আমি দেখছিলাম এরকম শাড়ি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো সেটা দেখেই আমার ভাইকে বলেছি যে তুমি তাড়াতাড়ি আমার জন্য ড্রেসটা, ওই শাড়িটা পাঠিয়ে দাও।
সুন্দর তো।
আমার ভাই আমার জন্য শাড়িটা পাঠাইছে। এটা দাম জানো কত?
হ্যাঁ, কত?
এটা দাম প্রায় 1.5 লক্ষ টাকা নিচ্ছে এই শাড়িটার দাম। তাই আমি ভাবছি যে এই শাড়িটা না পরে থাকবো।
ও আচ্ছা।
হ্যাঁ। আল্লাহ, তুমি এই ড্রেস কিনছো? তুমি এই ড্রেস কিনতে পারছো?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
এই ড্রেস তো অনেক দাম। এই ড্রেসটা তো আমি কিনেছি। এই ড্রেসটা না আমাকে তোমার ভাইয়া হচ্ছে অনলাইন থেকে অর্ডার করে দিচ্ছে। অনেক সুন্দর ড্রেসটা।
ও আচ্ছা।
আচ্ছা দাঁড়াও আমি দেখাই। আরে জানো না, তুমি অনেকদিন পরে আসছো, আগে তা তোমাকে চা দেই, তারপরে। দাঁড়া দাঁড়া, বসো বসো বসো।
এখন জয় আমার দিকে আমার দিকে নিয়ে যায়। আমার দিকে। হায় রে চাপাবাজি রে।
হ্যাঁ। আল্লাহ।
এটা তো দেখা যায় না, এটা তো কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আর
মগটা তো অনেক সুন্দর ভাবি এটা।
হ্যাঁ, এটা তো ইংল্যান্ড থেকে নিয়ে আসছে আমার মা। আমার মা ইংল্যান্ড গিয়েছিল না, তখন নিয়ে আসছে।
হ্যাঁ,
আর এই যে এটা এটা হচ্ছে লন্ডন থেকে আমার আন্টি পাঠাইছে।
আচ্ছা দেখি।
এটাতে আমি খাই আর ওটাতে হচ্ছে তোমার ভাইয়া খায়, সেটাই তোমাকে আজকে দিলাম।
ভাই আবার রাগ করবো না তো?
না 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 না, রাগ করবে না, তুমি খাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও। আরে জানো না, আমার তো অনেকগুলো ড্রেস আনছি। আমার অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আমি তোমাকে ড্রেসগুলো দেখাই, তুমি বসো একটু। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন দেখি।
আচ্ছা তুমি চা খাও, আমি ড্রেসগুলো নিয়ে আসি।
আচ্ছা। এখন জানি না কি চাপাবাজি করবে।
হুম।
এখন জানি না আর কি চাপা শুনতে হবে। দেখি কি করে।
আল্লাহ, এই যে দেখো, এই যে আমি তোমাকে দেখাই,
আচ্ছা
যা ক্লিয়ার দেখা যায়।
আস্তে আস্তে
এই যে দেখো।
আল্লাহ, এটা এই যে এটা তো মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার ওড়নাটার মধ্যে, আমার ওড়নাটা হচ্ছে আমি ওয়াশে দিয়েছি। ওই যে রেস্টুরেন্টে গিয়েছিলাম, আমার ভাইয়া ভাগ্নি ওরা সবাই আসছিল, তারপরে রেস্টুরেন্টে গিয়েছিলাম খেতে, তখন হচ্ছে মানে কফি পড়ছে আর কি আমার ওড়নাটার মধ্যে।
ও আচ্ছা।
এই যে।
হ্যাঁ, এটা তো সেম আমারটার মতোই মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসটা তো অনেক দাম, কিন্তু তোমার কাপড়টা একটু নর্মাল, আমারটা তো অনেক দামি। আমারটা পাঠাইছে না অনলাইন থেকে, তোমার ভাইয়া কিনছে তো অনলাইন থেকে, প্রায় এটা তোমার ৭,৫০০ টাকা নিচ্ছে, মানে ৭,৫০০ টাকা পড়ছে আর কি।
ও আচ্ছা, আর আমি কত দিয়ে কিনেছি জানেন ভাবি?
হ্যাঁ, কত দিয়ে কিনেছো?
আপনাকে তো ঠকাইছে।
এই সেম ড্রেস তো আমি মাত্র 1500 টাকা দিয়ে কিনেছি।
আল্লাহ কি বলো, আরে না পাগল, তোমার এই যে বুঝাই যায়, তুমি দেখো কাপড়ের কোয়ালিটি বুঝো না, কাপড়ের কোয়ালিটি দেখে কিনতে হয়, আর তোমার কাপড়ের কোয়ালিটি তো একবারে নর্মাল।
প্যান খোলো।
ও আচ্ছা, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ আমারটা সুন্দর। আর শুনো, এইটা এই যে এই ড্রেসটা না তোমার ভাইয়া আমাকে আমার ম্যারেজ ডে সময় কিনে দিয়েছে
আল্লাহ, দেখি দেখি
এই
জানো।
দেখি।
আর আগা ধরছে।
আবা।